আছি গ্রামীণ প্রাকৃতিক ঘেরা সৌন্দর্য ফসলের জমি মাঠে। আজকে আসলাম কৃষির উপরে একটি প্রতিবেদন করার জন্য, তাই ভাবলাম আপনাদের সাথে এখানকার ফসলের জমিগুলো একটু শেয়ার করি। এখানে এসে মনটা একবারে জড়িয়ে গেল প্রাকৃতিক ঘেরা সুন্দর এই মাঠ দেখে। কেউ সবজি ফলন করছে, কেউ ধান, কেউ বাদাম, কেউ মরিচ, বিভিন্ন ধরনের সবজি চাষ করছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, বিস্তারিত ভিডিওতে দেখুন।
সতেরো বীজ রোপণ করছি, আটানব্বই করছি, বিরানব্বই করছি। এখন রোপণ ধান চাষ করে অনেক লাভবানই হয়েছি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমরা কাজ করতে গিয়া খেতে যা যা প্রয়োজনীয় জিনিস দরকার, সার আছে, কীটনাশক সার আছে, জৈব সার আছে, অনেক কিছু আছে, এটির দাম অনেক বেশি। কিন্তু
গ্যাসের ভাই অনুযায়ী আমরা এবার দাম দর পাই নাই। গ্যাসের বার যে রেট পাইছি যাতে এই রেট নাই, কিন্তু সার বিষ এগুলো দাম, এগুলো যদি আমরা কমায় দিই আমরা লাভবান হতে পারি।
বছর ধান করি, হ্যাঁ, এই বছর করছি ধান করলে আমরা লাভবান। এবং এই ধান কাটার
করেন গ্যাসে বাড়ি ফলন হয়েছে ভালো। এখন এবছর মেঘে পোকা মাকড়ে অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য ফসল ফুইয়ে গেছে, মনে করেন গুছি নষ্ট হয়ে গেছে, এই কারণে ফসল উৎপন্ন কম হয়েছে। কিন্তু গেছে বছর হয়েছে বিশ হইতে পঁচিশ মন, এবার কি হয়েছে দশ হইতে বারো মন, তার উপরে ফসল হয়নি।
মনে গেছি গা মনে মনে আর মনে হন সাতশো আটশো টাকা দর মনে। এরপর সারের লাগে আমি খেতের মাঝে ধান হচ্ছে না, সারের লাগে আমি দিতেছি না সার, দাম বেশি, সার বেশি দাম হি।
লই পাঁচশো টাকা ছয়শো টাকা এরপর সব কিছু দামে গিয়া আমরা জমির খরচ মিলাই গিয়া আমরা কোনো আয় মুরাদ নাই। আমরা আড়াইখানি সম্পত্তি করছি, পঁচিশ মন ধান হবে পাইছি, তাতে আমরা লাভবান, আমরা লসে।
জায়গা। হ্যাঁ, আগে খরচপাতি কইরা মানে উৎপাদন খরচ থেকে আর ইয়ার ওই মেলা বেশি, ওই বেশি হয়ে যায়, উৎপাদন খরচটা বেশি হয়ে যায়। আগের যে দ্রব্যমূল্য যে ইয়ে আছেন নিয়ন্ত্রণ আছে, নিয়ন্ত্রণে নাই বিদায় এখন উৎপাদন খরচটা বেশি হয়ে যায়। বেশি হওয়াতে আমরা কৃষকরা অনেকটা পিছনে আছি।
পাই, কিন্তু আমরা কৃষি করি, আমরা কিন্তু কিছু পাই না সরকারি পান থেকে, বুঝছেন? যারা কৃষি করে না তারা অনেক কিছু পায়। আমরা দিনে রাতে হাতটা শ্রম দেই, কাজ করি, আমরা যদি কোনো কিছু চাই আমরা পাই না, আমরা বঞ্চিত করে।
ভৈরবে এবছর রোপা আমনের আবাদের লক্ষ্যমাত্রা ছিল তেইশশো পঞ্চাশ হেক্টর, আমাদের অর্জন হয়েছিল চব্বিশশো পঁচিশ হেক্টর। আমাদের যে নতুন যে উপসি জাত ব্রিধান সাতাশি, ব্রিধান একশো তিন, এই জাতগুলো এবার আমরা আবাদ করেছিলাম এবং কৃষক ভাইরা ভাইদেরকে উদ্বুদ্ধ করেছিলাম। আমাদের মাঠের যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তারা সার্বক্ষণিক কৃষক ভাইদেরকে সঠিক সময়ে সঠিক কীটনাশক ব্যবহারের কথা বলেছেন, যার কারণে এবছর অন্যান্য বছরের তুলনায় রোগ বালাই পোকার আক্রমণ কম ছিল। তো আমাদের মাঠের যে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন তারা এখন নমুনা শস্য কর্তন করছেন, ধানের কর্তন শুরু হয়েছে। আমরা আশা করছি যে আমাদের এবছর ফলনও ভালো হবে এবং আমাদের সামনের বছর আমাদের যে নতুন জাতগুলো আছে ব্রিধান একশো তিন, সাতাশি, এগুলো ব্যবহারে কৃষক ভাইদের আগ্রহ দিন দিন বাড়ছে।
এটা হচ্ছে আপনি অগ্রণের মাসে, অগ্রণের।